তো অনেকে আছে এই জি প্লেয়ারে আপনারা এরকম ব্যাকগ্রাউন্ডে প্লে করতে পারেন না। দেখেন আমার এখানে করলে ব্যাকগ্রাউন্ডে প্লে হয় নাই, এখানে আমার ভিডিও প্লে আছে। আমি যখন এখানে ট্যাপ করব তখন এখানে প্লে হবে। সেটিংসটা কীভাবে করবেন আজকের ভিডিওতে বলবো। আর যারা এই অ্যাপসটা ডাউনলোড করতে পারেন নাই বা নাই, এই ভিডিও থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন না, প্লে স্টোরে ব্যান হয়ে গেছে এখন। তো এই অ্যাপসটা আমি রেখেছিলাম সংরক্ষণ করে, তো যাদের লাগবে তারা এই ভিডিও ডিসক্রিপশন থেকে নামাতে পারবেন, বা লিঙ্কটি আমি দিয়ে দেবো, আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো। ভিডিওতে আমি এই অ্যাপসের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো আপনারা আসবেন, এই যে দেখেন এখানে হলে আমি ভিডিওটা প্লে করছি, আমি যখন কেটে দিই প্লে হয় না। এই সমস্যাটা অনেকেরই আছে এই অ্যাপসে। তো এই অ্যাপসটা হলো উইন্ডোজের মতন কাজ করে। দেখেন এটা আপনি বড় করতে চাইলে বড় হবে, ছোট করতে চাইলে ছোট হবে। দেখেন এটা গেলে আমার অনেক বড় হয়ে গেছে। এটা আমি একবারে কেটে, এটা আমি একবারে উইন্ডোজের মতন কেটে দিছি, কিন্তু আমার করলে আছে এই জায়গায়। আমি এই জায়গায় ট্যাপ করলাম, ফের এসে পড়লো। তো এটা আমি আবার ছোট করে দেব। দেখেন এটা আমি ছোট করলাম, ছোট করে এই যে এটা আমি পিকচারটাও ছোট করে দিতে পারবো। আবার ফের আমি এটা বড় করতে পারবো এরকম করে টেনে। তো দেখেন এটা আমার বড় হইল। তো এরকম করে আপনারা এখান থেকে প্লে করতে পারবেন। তো চলুন আমরা ব্যাকগ্রাউন্ডে কীভাবে প্লে হয় এই সেটিংসটা আগে দেখি। তো আমি এখানে ট্যাপ করে ধরবো, ইনফরমেশনে আসবো। তো এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওভার আদার অ্যাপস, আপনারা এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে পারমিশনে আসবেন, পারমিশনে আসার পরে এটা আপনারা অন করে দিবেন, দেওয়ার পরে ব্যাকে আসবেন। দেখতে পারলেন এখানে আমার এখন প্লে হইতেছে। তো এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড প্লে প্রবলেমটা সলভ করতে পারেন এই অ্যাপসে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই অ্যাপস দিয়ে আরও ভিডিও প্লে করা যায়। তো আমি দেখেন আর একটা ভিডিও আমি প্লে করব। ধরেন আমি এই ভিডিওটা প্লে করব। তো দেখেন এটাগুলো আমার প্লে চলতেছে দুইটা, এই একটা অ্যাপস দিয়ে। এটা একটা অ্যাপস দিয়ে আপনারা কয়েকটা প্লে করতে পারবেন। তো আমি এটা এই সাইডে রাখবো। তো আমি এটা প্লে করলাম, দেখেন এটা এখানে একটা আমার প্লে হয়েছে, আমি আর একটা প্লে করব, এখানেও আমার প্লে হয়েছে। তো এরকম করে আপনারা দুইটা প্লে করতে পারবেন, তিনটাও করতে পারবেন, চারটাও করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।